ওই সময়টা আসলে মানুষ মানে আমাদের শিল্পীদের মধ্যে কাজ করার একটা প্রতিযোগিতা ছিল, প্রত্যেকে চাইতো ভালো করতে। এর জন্যই তো আমি বললাম যে যদি প্রতিযোগিতাটা থাকতো, অনেক নায়ক থাকতো, অনেক শিল্পী থাকতো, বিভিন্ন টেস্টের ছবি হতো, বিভিন্ন রকমের ছবি হতো, তো যে কোনো একটা না একটা ছবি মানে চলতো। তো সেই জায়গায় ছবি চললে পরে তো সিনেমা হলগুলো টিকতো। তো সেইটাকে মাথায় রেখে মানে আসলে আর রাজ্জাক ভাই, জসিম ভাই দুজনেই তো আমার সিনিয়র, তারা আমাকে মানে ছোট ভাইয়ের মতো, আমাকে জসিম ভাই কাঞ্চু করে ডাকতো। আর রাজ্জাক ভাই তো আসলে ছোট ভাই না, আমার কাছে ফিল হয়েছে রাজ্জাক ভাই মানে তার সন্তানের মতোই আমাকে দেখতে। যে রাজ্জাক ভাই মানে এইরকম কেন আমাকে ভালোবাসতো, আমি এটা কোনো খুঁজে পাই না কিন্তু, আমি এটা খুঁজে পাই না কিন্তু তার সন্তানের মতোই কিন্তু আসলে আমাকে দেখছে। যারা বড় মনের হয় তারা কিন্তু আবার এটা মেনে নেয় আর কি। তো সেই জায়গায় রাজ্জাক ভাই তো অবশ্যই মেনে নিচ্ছে, মেনে নিচ্ছে বলেই তো মানে সে নিজেই তো বলছে যে আমার পরে যদি কেউ। জসিম ভাইয়ের ক্ষেত্রে জসিম ভাই তো আসলে মানে জসিম ভাই কিন্তু নিজেই একটা কথা বলতো যে একে কাঞ্চু দেখ আমার কি হিরো মনে হয়, হ্যাঁ আমার এই ফিগার, আমার এই চেহারা, আমার হিরো মনে হয়। তো হিরো মনে হয় না, তারপরে লোকটা কিন্তু সুপার ডুপার হিট ছবির কিন্তু নায়ক। কিন্তু কিভাবে হয়েছে, কি পরিশ্রম তাকে করতে হয়েছে, কি কষ্ট তাকে করতে হয়েছে এবং কি বুদ্ধি তাকে অ্যাপ্লাই করতে হয়েছে। তার পরিশ্রম, তার মেধা, না তার বুদ্ধি, এই সমস্ত দিয়ে কিন্তু সে টিকে ছিল কিন্তু। হ্যাঁ, তাকে এইভাবে এই পথে যেতে হয়। সেটাই যে যখন অনেকে থাকে তখনই কিন্তু নিজেকে ভাবে যে আমি কোন লাইনে গেলে কি কাজটা করলে পরে আমার ছবিটা চলবে। তো এই যে প্রতিযোগিতাটা, এই প্রতিযোগিতামূলক যখন থাকে তখন দর্শকরা লাভবান হয়, তারা বিভিন্ন রকমের অ্যাক্টিং দেখে, কারিশমা দেখে, সেইগুলো মানে দেখার সুযোগ পায়। তো একজন যদি থাকে তাহলে সেই সুযোগটা আসলে দর্শকদের থাকে না। দর্শকদের মানে উদ্দেশ্যে আমার কাছে কথা হলো যে এই ইন্ডাস্ট্রি মাধ্যমে আর কি, এই চলচ্চিত্রের মাধ্যমে আমি আপনাদের নায়ক হয়েছি। তো এই ইন্ডাস্ট্রিটা আসলে আমি গতকালকেও আমি ভাবছিলাম যে সত্যি কথা বলতে যে আমি যদি ইন্ডাস্ট্রিতে না আসতাম তাহলে আমি ইলিয়াস কাঞ্চনও হতে পারতাম না। আজকে আমি যে কাজগুলো করছি, নিরাপদ সড়ক চাই করছি, সেটাও কিন্তু এই ইন্ডাস্ট্রির জন্যই কিন্তু, কারণ আপনারা আমাকে চেনেন, জানেন, ভালোবাসেন, যার জন্যই কিন্তু আমি আন্দোলনটা করতে পেরেছি কিন্তু।
কারণ হলো গিয়ে সড়ক দুর্ঘটনায় কি মানুষ মারা যাচ্ছে না? কত বড় বড় মানুষ মারা যাচ্ছে, কিন্তু তারা দেখেন মারা যাচ্ছে, কিন্তু কিছুদিন পরে কিন্তু তারা নিজেরাই ভুলে যাচ্ছে, তারা কিন্তু ওইটা নিয়ে আর কিন্তু ওই করে না। কিন্তু আমি এই ইন্ডাস্ট্রির মানুষ বলেই কিন্তু, আপনাদের ভালোবাসা পেয়েছি বলেই কিন্তু আমি চেষ্টা করছি যেন আমার এই দুঃখ, আমার এই কষ্ট, আমার স্ত্রী সড়ক দুর্ঘটনা মৃত্যুটা, সেটা যেন আপনাদের মধ্যে যেন না আসে, আপনারা যেন সেই কষ্টটা না ভোগ করেন, আপনাদের সন্তানরা যেন সেই কষ্ট ভোগ না করে, আপনাদের বাবা মা আপনজনরা যেন সেই কষ্ট ভোগ না করে, যার জন্য এই আন্দোলনটা করছি। তো এই আন্দোলনটা সাকসেস হওয়ার জন্য মানে একটা জিনিস আজকে আপনাদের বলতে চাই। তাহলে এই যে বলা হয় যে সড়কের শৃঙ্খলা কেউ মানে না, আইন কেউ মানে না, তো সাপোজ ধরেন আমরা যদি 2 লাখ যদি আমাদের সদস্য থাকে, তাহলে এই 2 লাখ সদস্য যদি সড়কের নিয়ম মানে, আইন মানে, তাহলে তো অন্তত কেউ বলতে পারবে না যে সড়কে কেউ আইন মানে না, কেউ নিয়ম মানে না। তো আপনাদের জন্য আমার এই আন্দোলন, আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি, এবং ভালোবাসার দাবি নিয়েই কিন্তু আমি আন্দোলনটা শুরু করি। যারা এই অনুষ্ঠানটি দেখবেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা নিজেরা যেন আইনটা মানেন, সড়কের মধ্যে নিয়মটা যেন আপনারা সড়কের মধ্যে মানেন। কে মানলো না মানলো এটা দেখার দরকার না, আপনি নিজে মানেন। আপনি নিজে যদি মানেন, অন্তত যে কথা বলে যে কেউ মানে না, এইটার অন্তত আপনি নিজেই জবাব দিতে পারবেন কেন কেউ মানে না, মানে আমি মানি। এইটা আমি চাই আপনাদের কাছ থেকে। এবং এইটা যত বেশি হবে, যত আমার ভক্ত, আমার ভালোবাসার মানুষগুলি যত বেশি নিয়মটা, সড়কের নিয়ম এবং আইনটাকে মানবে, তত বেশি এই সড়ক দুর্ঘটনা কমবে এবং এই সড়ক নিয়ে যে আন্দোলন, এটা সাকসেস হবে। আপনারা ভালো থাকুন সকলে, নিরাপদে থাকুন।